আমার কাছে ঢুকা। আচ্ছা হুম বল।
কি রে আরিফ, তোর ছোট ভাই তো গেম খেলতেছে।
কি বলো ভাই, আমার ছোট ভাই গেম খেলবো আমি তো জীবনে বিশ্বাস করবো না।
বিশ্বাস না হলে আমার লগে আয়।
আয় চল চল দেখি, তুই ওর মাইরে ফেলা দিবি। কি রে, তুই কত বড় সাহস তুই তো, তুই আবার গেম খেলতেছিস মানে?
ভাই সরি, আর ভুলে গেছে, আর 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 গেম খেলবো না ভাই, সরি ভুলে গেছি ভাই, সরি ভাই,
তোরা না গেম খেলতে মানা করছি? তোরা না একবার মানা করছি, তোর তোর জন্য আমার মানুষ আমার রিপোর্ট দিতেছে, তোর ছোট ভাই গেম খেলতেছে, বেশি বড় হয়ে গেছো,
ভাই সরি, আর হবে না ভাই।
একটা থাবড় দিয়ে ঘুরে এলাম। হুম
বড় ভাইরা আমার বন্ধুরে মারতেছে, সব বড় ভাইয়ের কাছে যা বিচার দিব সব। আসসালামু আলাইকুম বড় ভাই।
কি আসছো? ওয়ালাইকুম সালাম, কি দরকার?
ভাই বড় ভাইরা আমার বন্ধুরে একা মারপিট করে চলে গেছে ভাই।
কি আমার ছোট ভাইরে মারতেছিস?
ভাই চলেন ভাই, ওই সাইডে ভাই, ওই সাইডে আছে ভাই।
কি রে, তোর কি হয়েছে?
ভাই আমার বড় ভাই আমার মন খারাপ ভাই, আমার বড় ভাই মোবাইল নিয়ে চলে গেছে,
তুললে তোর বড় ভাই
আমার বড় ভাই ওই
তো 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 তুলতে দে একটু। মন খারাপ করিস না তো, তোর ভাইরে আজকে দেখতেছি, তোর ভাই খুবই খারাপ।
ভাই আগে শুনেন ভাই, আমাদের তো অপমান করা হচ্ছে ভাই।
হয় তো মোবাইল আছে তোর ভাইয়ের একটা আমি দেখি তো।
আমি না, আমি আমি ওই গেম খেলতেছে, সবাই গেম খেলতেছে, তারপর তো ভাই গেম খেলতেছে, ভাই সবাই রিপোর্ট দিতেছে, ওই কারণে ফোনটা কাইটে লিছি।
তোর মাইরে কেন প্রত্যেকদিন দিবি মারছিস কেন? তোর কপাল তুই আমার ধাক্কা দিলি, তুই আমার তুললি দিলে। এই বেটা, তুই আমার তুললি কিনলে গে? এ তুই না। এ বানা বানা।